ফজরের আজান কানে ঢুকতেই ঘুম ছুটে যায় নাদিয়ার। শোয়া থেকে উঠে বসে। এলোমেলো হয়ে থাকা চুলগুলো ঠিক করে খোপা করে নেয়। তারপর ডিভান থেকে নেমে দাঁড়ায়। তাকায় বেডের দিকে। উদয় চাদর দিয়ে কোমর অব্দি ঢেকে চিত হয়ে শুয়ে আছে। ড্রিম লাইটে নীল আলোয় ভালোভাবে বোঝা যাচ্ছে না উদয়ের চেহারা। ডিভান থেকে ওড়নাটা নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। ফ্রেশ হয়ে অজু করে আসে। হাত মুখ মুছে জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়ায়। নামাজ আদায় করে জায়নামাজ ভাঁজ করে রেখে বেলকনিতে চলে যায়। বাইরে এখনো অন্ধকার হয়ে আছে। নিয়ন বাতি জ্বলছে বাড়ির চারদিকে। লাইটের আলো পড়ছে সুইমিং পুলের পানিতে, যা দেখতে মনোমুগ্ধকর লাগছে নাদিয়ার কাছে। ছোট থেকে গ্রামে কাদামাটির পুকুর দেখে আসা নাদিয়ার এই টাইলসের তৈরি পুকুর অসম্ভব রকমের সুন্দর লাগছে। তার মধ্যে আবার এই নিয়ন বাতির আলো, যা সুইমিং পুলের সৌন্দর্য বৃদ্ধি করেছে বহু গুণে। সুইমিং পুলের পানির দিকে তাকিয়ে মুখস্থ সূরা তেলাওয়াত করতে শুরু করে গুনগুনিয়ে। বেলকনিতে দাঁড়িয়ে থেকেই ভোর হওয়া দেখে। মালি ফুলের বাগানে পানি দিচ্ছে সযত্নে। নাদিয়া রুমে ফিরে আসে। উদয় শোয়া থেকে উঠে ঝিম ধরে বসে আছে। সামনে কারো উপস্থিতি টের পেয়ে চোখ তুলে তাকায়। নাদিয়াকে দেখে কিছু সময় তাকিয়ে থাকে, চোখ না নামিয়ে নেয়। ওয়াশরুমে যেতে হবে, বেশ চাপ দিয়েছে। ভাইটা আসছে না কেন এখনো? উদয়ের চোখ মুখ দেখে নাদিয়া হয়তো বুঝতে পারল উদয়ের মনের কথা। ভাইয়াকে ডেকে নিয়ে আসবো? নাদিয়ার কথা শুনে আবার চোখ তুলে তাকায়। ভাইয়াকে ডেকে নিয়ে আসবো? উদয় দুদিকে মাথা নাড়ায়। ডাকতে হবে না। হাতের ইশারায় নাদিয়াকে কাছে ডাকে। এগিয়ে আসে নাদিয়া। উদয় নিজের উপর থেকে চাদর সরিয়ে দেয়। দুই পা ঝুলিয়ে বসে হাত বাড়িয়ে স্টিকটা ধরে। গম্ভীর স্বরে বলে, ডান পাশ থেকে আমাকে ধরো। নাদিয়া না ধরে দাঁড়িয়ে থাকে। ভ্রুকুঁচকে তাকায় উদয়। কথা কি শুনতে পাওনি তুমি? নড়াচড়া করছো না কেন? কি বলছি শুনতে পাচ্ছ না? নাদিয়া মিনমিন করে বলে, আমি ধরতে পারবো? আবার পড়ে যান যদি? পড়বো না, ধরো তুমি। সিরিয়াস অবস্থা, তাড়াতাড়ি ধরো। উদয়ের তাড়াহুড়ো দেখে দ্রুত ধরে ওকে। উদয় নাদিয়ার কাঁধে আর স্টিকে ভর করে আস্তে আস্তে এগিয়ে যায় ওয়াশরুমের দিকে। উদয়কে ওয়াশরুমে হাই কমোডের উপর বসিয়ে দিয়ে নাদিয়া ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। উদয় গলা ছেড়ে ডেকে বলে, ডোরের কাছেই দাঁড়িয়ে থাকবে, দূরে যাবে না। আচ্ছা। ফ্রেশ হওয়া শেষ হলো উদয়কে ধরে আবার রুমে নিয়ে আসে নাদিয়া। আজকে উদয়কে আনা নেওয়া করতে খুব একটা কষ্ট হয়নি নাদিয়ার। ওই দিন রাতে উদয় ইচ্ছা করে অমন করেছিল, আজকে শিওর হলো। কি বদলোক ভাবা যায়। উদয় নাদিয়ার দিকে তাকিয়ে বলে, ওই ওখানে হ্যান্ড এক্সারসাইজ বল আছে, ওটা নিয়ে আসো। উদয়ের কথা মতো বলটা এনে দেয় নাদিয়া। বলটা বাম হাতের মুঠোয় নিয়ে চাপ দেয়, আবার ছেড়ে দেয়। কতক্ষণ একই কাজ করে। তারপর বাম হাত থেকে ডান হাতের মুঠোয় পুরে দেয়। ডান হাত দিয়ে চাপ প্রয়োগ করতে চাইলেও করতে পারে না। বাম হাতের সাহায্যে ডান হাতের আঙ্গুলগুলোতে চাপ দিতে শুরু করে। নাদিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে উদয়ের কাজকর্ম। এর মধ্যে রুমে প্রবেশ ঘটে প্রহরের। দুজনেই তাকায় প্রহরের দিকে। প্রহর এগিয়ে এসে দাঁড়ায় বড় ভাইয়ের সামনে। ভাইকে ফ্রেশ চকচকে দেখে ঘাড় ঘুরিয়ে নাদিয়ার দিকে তাকায়। তারপর মনে মনে বেশ খুশি হয়, কিন্তু সেই খুশি ধামাচাপা দিয়ে বলে, তুমি একা একা ফ্রেশ হলো কিভাবে ব্রো?
উদয় বুঝতে পারে প্রহর সবকিছু বুঝেও না বুঝার ভান করছে, তাই আর কিছু বলে না। বলছো না কেন ফ্রেশ হলে কিভাবে? উড়ে উড়ে গিয়ে। প্রহর ভাইয়ের পিঠে টি শার্ট উপরের দিকে তুলে পিঠ হাতড়ে দেখে। প্রহরের কর্মকাণ্ডে বিরক্ত হয় উদয়। কি করছে এই ছেলে? নাদিয়া চুপচাপ দুই ভাইয়ের দিকে তাকিয়ে আছে। উদয় প্রহরকে নিজের কাছ থেকে সরানোর চেষ্টা করে বলে, পাগল হয়েছিস, এমন করছিস কেন? তোমার ডানা খুঁজছি কিন্তু পাচ্ছি না তো। কোথায় ডানা? মানুষের ডানা হয় নাকি? সব আমার কাছে থাকে। তুমি তো বললে উড়ে উড়ে ফ্রেশ হতে গিয়েছিলে, ডানা ছাড়া কিভাবে উড়লে ব্রো? আমাকেও একটু বলো। আমারও উড়ে বেড়ানোর অনেক শখ। ফালতু কথা বন্ধ করবি? বিরক্ত হয় উদয়। বলো না ব্রো, কিভাবে উড়লে? রাগী চোখে ছোট ভাইয়ের দিকে তাকিয়ে থাকে উদয়। এভাবে তাকিয়েও না, ভয় করে। তুই ভয় পাস? প্রহর দুদিকে মাথা নাড়ায়, ভয় পায় না। তারপর হেসে বলে, ভাবিকে ভালোবেসে ফেললে নাকি ব্রো? সেদিন তো হম্বি তম্বি করে খুব বলেছিল ওর সাহায্য লাগবে না। বাকি কথা শেষ করতে পারে না প্রহর। তার আগে উদয় খামছে ধরে প্রহরের চুল। নাদিয়া কপাল ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। আহ ব্রো ছাড়ো, ব্যথা পাচ্ছি। এইসব কথা বলবি আরো? হ্যাঁ, না না বলবো না, ছাড়ো ছাড়ো, এখন অনেক ব্যথা পাচ্ছি। নাদিয়া দুজনের দিকে তাকিয়ে আছে, কিছু বুঝতে পারছে না প্রহর কি বা বললো আর উদয় কি এভাবে চুল ধরেই বা আছে কেন? উদয় নাদিয়ার দিকে তাকিয়ে মৃদু ধমক দিয়ে বলে, এখানে দাঁড়িয়ে কি দেখছো, নিচে যাও। নাদিয়া বিনা বাক্যে চলে যায়। প্রহর উদয়ের হাত থেকে চুল ছাড়াতে ছাড়াতে বলে, ব্রো ছাড়ো না। উদয় ছেড়ে দেয়। প্রহর আর কোনো কথা বাড়ায় না। ভাইয়ের হাত পা ম্যাসাজ করতে শুরু করে, ফিজিওথেরাপি করায়, হ্যান্ড এক্সারসাইজ বল দিয়ে হাতের আঙুলের ব্যায়াম করায়। ধরে ধরে রুম জুড়ে হাঁটায়। সময় গড়ায়, এখন 11টা বাজে। উদয় থেরাপি দেওয়ার জন্য হাসপাতালে যেতে হবে। তাই আজ প্রহর অফিসে যায়নি। ভাইকে তৈরি করিয়ে দিয়ে নিজেও তৈরি হতে নিজের রুমে চলে যায়। নাদিয়া ড্রয়িং থেকে উদয়ের রুমে আসে। বেডে বসে থাকা উদয়ের দিকে তাকায়। ক্যাজুয়াল ব্লু শার্ট প্যান্ট পরনে, চুলগুলো স্পাইক করা, শার্টের স্লিভ কোনোই পর্যন্ত ফ্লোট করা। উদয়ের এমন রূপ দেখে তাকিয়ে থাকে নাদিয়া। এই কয়েকদিন ধরে দেখে আসা উদয়ের সাথে আজকের উদয়ের আকাশ পাতাল ফারাক। উদয় ঘাড় ঘুরিয়ে তাকায় নাদিয়ার দিকে। নিজের দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে নিজের দিকে তাকায়। দেখতে খারাপ লাগছে নাকি? না, ঠিকই তো আছে, তাহলে এভাবে তাকিয়ে আছে কেন? আজকে কি বেশি হ্যান্ডসাম লাগছে? হয়তো। গলা খেকারি দেয় উদয়। নাদিয়ার ঘোর কাটে। দ্রুত চোখ সরিয়ে নিয়ে ডিভানের দিকে এগিয়ে যায়। উদয় তাকিয়ে থাকে। এর মধ্যে আবার প্রবেশ ঘটে উম্মাহানি চৌধুরীর। মাকে তৈরি হয়ে না আসতে দেখে উদয় বিরক্ত হয়ে বলে, এখনো তৈরি হওনি কেন? বের হতে হবে তো একটু পরেই। বলছিলাম কি, বাবা আজকে আমার বদলে নাদিয়া যাক তোদের সাথে। নাদিয়া কেন যাবে? আমার শরীর ভালো লাগছে না হঠাৎ করে। এখন একটা রাস্তা জার্নি করে যাব, তার চেয়ে ভালো নাদিয়া যাক। উদয় কিছু বলতে চেয়েও বলতে পারে না। বলতে ইচ্ছা করছে না, রাগ উঠছে এখন। শেষ মুহূর্তে এসে বলছে যাবে না। আমার সত্যি সত্যি ভালো লাগছে না উদয়, না হলে আমি সত্যিই যেতাম বাবা। আমার পা দুটো এক্সপ্লেন চাইনি মা। যাবে না সেটা সোজা বাংলায় বললেই হয়। ওকে তৈরি হতে বলো। উম্মাহানি চৌধুরী খুশি হতে চেয়েও হতে পারে না। ছেলে তার উপর রেগে আছে। নাদিয়ার কাছে এগিয়ে যায়।
নাদিয়া, তুমি তৈরি হয়ে নাও, উদয়ের সাথে হাসপাতালে যাও। কিন্তু মা। আর কোনো কিন্তু নেই, দ্রুত তৈরি হয়ে নাও। প্রহর চলে আসবে আবার। হাসপাতালে যেতেও সময় লাগবে, আবার ফিরে আসতেও হবে। নাদিয়া উদয়ের দিকে তাকায়। রাগে গম্ভীর হয়ে আছে উদয়। নাদিয়া দোটানায় পড়ে যাবে কি যাবে না। উদয় গম্ভীর স্বরে বলে, যেতে হবে, দ্রুত তৈরি হতে বলো। উম্মেহানি চৌধুরী আস্তে আস্তে বলে, নাদিয়া তৈরি হয়ে নাও দ্রুত। উদয় রেগে যাচ্ছে। নাদিয়া ডিভান থেকে উঠে দাঁড়ায়। আলমারি থেকে লম্বা একটা ড্রেস বের করে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এসে দেখে প্রহর দাঁড়িয়ে আছে, হাতে উদয়ের রিপোর্ট। নাদিয়া দ্রুত চুলগুলো আঁচড়ে নিয়ে খোপা করে নেয়। তারপর মুখে একটু ক্রিম লাগিয়ে নেয়। ওড়নাটা হিজাবের মতো পেঁচিয়ে নেয়। তারপর নিজেকে একবার আয়নায় দেখে নেয় সব ঠিক আছে কিনা। প্রহর রিপোর্টগুলো বেডের উপর রেখে উদয়কে ধরে। নাদিয়ার দিকে তাকিয়ে বলে, ভাবি, এই রিপোর্টগুলো নিয়ে আসুন আপনি। নাদিয়া মাথা নাড়ায়। প্রহর উদয়কে ধরে রুমের বাইরে চলে যায়। নাদিয়া রিপোর্টগুলো নিয়ে ওদের পেছন পেছন যায়। বাড়ির বাইরে বেরিয়ে আসে বাড়ির সবাই, যেন উদয় কয়েকদিনের জন্য হাসপাতালে যাচ্ছে। ড্রাইভার কার বের করে ওয়েট করছে ওদের জন্য। উদয়কে পেছনের সিটে বসায়, পাশে নাদিয়াকে বসতে বলে। নাদিয়া উদয়ের দিকে তাকায়। মুখের দিকে তাকিয়ে কি দেখছো, উঠে বসো। উদয় রাগী গলার স্বর শুনে দ্রুত উঠে বসে। প্রহর ডোর লাগিয়ে দিয়ে ফ্রন্ট সিটে গিয়ে বসে। ড্রাইভার কার স্টার্ট করে ছুটে চলে হাসপাতালের উদ্দেশ্যে। নাদিয়া জানলা দিয়ে বাহিরের দিকে তাকিয়ে থাকে। ইট কনক্রিটের তৈরি শহর দেখতে থাকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে। উদয় নাদিয়ার দিকে তাকায়। দুজনের মাঝে দুই হাত দূরত্ব। থেরাপি দিয়ে বাড়ির পথে রওনা হয় উদয় দের কার। দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসছে। দুপুরে খাওয়া হয়নি কারো। খিদেই সকালে চোখ মুখ শুকিয়ে গেছে। উদয় বাহিরে খাবে না, তাই আর কারো খাওয়া হয়নি। যদিও প্রহর নাদিয়ার জন্য প্যাকেট কেক, পানি আর পাউরুটি কলা এনে দিয়েছিল, কিন্তু নাদিয়া খায়নি। না খেয়ে থাকার অভ্যাস আছে ওর। আর কেউ খাবে না সেখানেও কীভাবে খাবে, তাই আর খায়নি। বাড়ি ফিরে ফ্রেশ হওয়ার জন্য যে যার রুমে চলে যায়। ফ্রেশ হয়ে নাদিয়া উদয়কে সাহায্য করে ফ্রেশ হতে। তারপর উদয়ের জন্য খাবার নিয়ে আসার জন্য ডোরে গিয়ে এগিয়ে যেতেই দেখে উদয় আর নাদিয়ার জন্য খাবার নিয়ে এসেছে ওষা। খাবার রেখে ওষা তুলে দেয়। নাদিয়া হাত ধুয়ে আসে। উদয়ের জন্য রাখা খাবার প্লেট হাতে তুলে নেয়। গিয়ে বসে উদয়ের সম্মুখে। ভাত মাখিয়ে তুলে ধরে উদয়ের মুখের সামনে। বিনা বাক্যে খাবার মুখে নেয় উদয়। নাদিয়া প্লেটের দিকে তাকিয়ে আবার খাবার মাখতে শুরু করে। খাবার চিবুতে চিবুতে নাদিয়ার মুখের দিকে তাকিয়ে থাকে উদয়। অদ্ভুত এই মেয়েটা কত কিছু বলেছে উদয়কে, তবু উদয়ের সেবা যত্ন করে। উদয় রাগারাগি সহ্য করে গতকাল রাতেও খাবার খাইয়ে দিয়েছে, সকালেও খাইয়ে দিয়েছে, আবার এখন খাইয়ে দিচ্ছে। নাদিয়ার কালি চুলগুলো থেকে ছোট ছোট চুলগুলো বেরিয়ে এসেছে। ফ্যানের বাতাসে জ্বালাতন করছে সেই চুলগুলো। চুলের উপর বিরক্ত হয়ে একটু পরপর চোখ মুখ কুঁচকে নিচ্ছে নাদিয়া, যা উদয়ের কাছে বেশ ভালো লাগছে। তাকিয়ে দেখতে ইচ্ছা করছে নাদিয়াকে।